ভিডিওটা শুরু করার আগে ডিসক্লেমার, এই ভিডিওটি 1947 সালে 15ই আগস্ট ঠিক কি কি হয়েছিল তার উপর দাঁড়িয়ে ঐতিহাসিক দিনে ঐতিহাসিক ভিডিও। নমস্কার, আপনি দেখছেন লাল প্যাঁচা, সঙ্গে আছি আমি রাজু বিশ্বাস। আর আজকে হলো 15ই আগস্ট। প্রত্যেক ভারতীয়র কাছে এটা একটা খুশির দিন। আজ থেকে ঠিক ৭৯ বছর আগেই আজকের দিনেই আমাদের স্বাধীনতা পাই আমরা। ঠিক সেই দিন কেমন ছিল বা সেই দিন ঠিক কি কি হয়েছিল, যে সেই দিন আকাশবাণীতে ঠিক কিভাবে খবর সম্প্রচার করা হয়েছিল, একটা ক্লিপ।
আসন পরিষদের গৃহে উড়ছে জাতীয় পতাকা। আমরা দেখছি আজ পৌরসভা গৃহে নেতাজির স্মরণোৎসব সভার আয়োজন। তার আত্মত্যাগ ও শৌর্য আমাদের স্বাধীনতাকে দ্রুত এনে দিতে সাহায্য করলে এই উৎসব সভায় পৌরোহিত্য করছেন সুধীর রায় চৌধুরী।
বাংলার মাটি ও বাঙালির রক্ত দিয়ে স্বাধীনতার যে স্বপ্নসৌধ রচিত হয়েছিল, মহাত্মা গান্ধীর অহিংস মন্ত্রে রূপায়িত হয়ে আজ তা বাস্তবে পরিণত হতে চলেছে। আমাদের দুর্ভাগ্য যে জাতির জীবনের এই যুগ সন্ধিক্ষণে আজ নেতাজি অনুপস্থিত। নেতাজির আদর্শকে অনুসরণ করে বাংলার হৃত গরিমা, লুপ্ত গৌরবকে আবার ফিরিয়ে আনতে হবে। আজকের দিনে জাতির এই মহান পতাকার তলে এই হবে আমাদের পণ। জয় হিন্দ।
আজ যেদিকে চাই সেই দিকেই উৎসব যেন মূর্ত হয়ে উঠেছে। শহরে পড়েছে এক বিপুল সাড়া, প্রতি ঘরের চূড়ায় উড়ছে বিজয় কেতন স্বরূপ জাতীয় পতাকা। সরকারি দপ্তরখানায় যে নিশান কোনোদিন মর্যাদা পায়নি, আজ স্বাধীন দেশের পরিবর্তিত সরকারের মর্যাদা ঘোষণা করছে সেই পতাকা সগৌরবে। বাংলার সর্বোচ্চ আদালতের উচ্চ চূড়ায় উড়ছে আমাদের জাতীয় পতাকা। টেলিফোন অফিসে যেখানে শ্বেতাঙ্গদের একচেটিয়া ছিল অধিকার, আজ তা ভারত সরকারের অধীনে। সেখানেও জাতীয় পতাকা তোলা হয়েছে। কর্মচারী বৃন্দ পতাকার তলে সমবেত হয়েছেন। কলকাতার অল ইন্ডিয়া রেডিওতে পড়েছে আজ সাড়া। বেতারের কর্মচারী বৃন্দ পতাকা অভিবাদন করবার জন্য সম্মিলিত হয়েছেন প্রাঙ্গণে। স্টেশন পরিচালক অশোক সেন বলছেন যে পুরাতন দিনের অবসান হলো, আমি এখানে জাতীয় পতাকা তোলার গৌরব অর্জন করতে পেরে ধন্য। তিনি জাতীয় পতাকা উত্তোলন করছেন। প্রকৃতপক্ষে আজ থেকে বেতারের নবজন্ম লাভ সূচিত করলে এই পতাকা। সেখানকার প্রহরীরা এই পতাকাকে সামরিক কায়দায় অভিবাদন জানাচ্ছে।
এই খবরটা যার গলা শুনলেন তিনি হলেন Birendra Krishna Bhadra. হ্যাঁ, ঠিক শুনেছেন, মহালয়ের দিন আমরা সকালবেলায় যার মহিষাসুর মর্দিনী শুনি, সেই Birendra Krishna Bhadra এই সংবাদটি পাঠ করছে। 1947 সালের পর 15ই আগস্ট প্রথম শপথ গ্রহণ করলেন কে? আমাদের রাজ্যপাল। এই দেখুন, এই ক্লিপে দেখুন।
15ই আগস্ট আনুগত্যের শপথ গ্রহণ করলেন রাজা গোপালাচারী।
Solemnly affirm that in the office of Governor of West Bengal, I will be faithful and bear true allegiance to His Majesty King George VI, his heirs and successors, and to the Constitution of India as by law established, and that I will do right to all manner of people after the laws and usages of India without fear or favor, affection or ill will.
বাংলার প্রধানমন্ত্রীও আনুগত্যের শপথ গ্রহণ করলেন।
And say your name out.
Prafulla Chandra Ghosh,
Do solemnly affirm
do solemnly affirm
that in the office of minister
that in the office of minister I will bear
I will bear true faith and allegiance
true faith and allegiance
to the Constitution of India
to the Constitution of India
as by law established,
as by law established,
and that I will do right
and that I will do right
to all manner of people
to all manner of people
after the laws and usages of India
after the laws and usages of India
without fear or favor,
without fear or favor,
affection or ill will.
affection or ill will.
অন্যান্য মন্ত্রীরাও একে একে শপথ গ্রহণ করছেন। ভারতীয় রাষ্ট্রের প্রতি তাদের এই আনুগত্যের শপথ আজকের এই গাম্ভীর্যপূর্ণ পরিবেশের মধ্যে শপথ গ্রহণের অনুষ্ঠান এক নূতন যুগের সূচনা করছে।
ও, যেটা বলার আরও একটা কথা, প্রত্যেকটা ক্লিপ তো আমি দেখাবো, কিন্তু তার আগে একটা অনুরোধ, সবে ইউটিউব জার্নি শুরু করেছি, এখানে কিছু ভুলভ্রান্তি হবে, তো সেটা মানিয়ে নিয়ে আপনারা একটু সাপোর্ট করুন এবং সাবস্ক্রাইব করুন, এবং যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পরিচিত মহলে শেয়ার করুন। আর হ্যাঁ, আর একটা কথা, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? চলুন, এই স্বাধীনতা দিবস উপলক্ষে 15ই আগস্ট একটা প্রভাত ফেরি বেরোয়, ঠিক কীরকম, চলুন সেই ক্লিপটাও দেখে নিই।
ভারতবর্ষের বহু প্রতীক্ষিত এই স্বাধীনতা উৎসবের বার্তা বহন করে নিয়ে চলেছে পথে পথে প্রভাত ফেরির দল। তাদের মুখে আজ আনন্দের অনির্বাণ জ্যোতি, কণ্ঠে নবযুগের ভাষা। রাজপথে আজ উৎসবের অন্ত নেই, প্রতি গৃহ জুড়ে উড়ছে জাতীয় পতাকা। এই সেই ত্রিবর্ণ রঞ্জিত পতাকা যা ত্যাগ, শান্তি ও স্বাধীনতার প্রতীক। এই মহান আদর্শকে ভারতবাসী তুলে ধরছে বিশ্বের সম্মুখে। মৈত্রীর বাণী বহন করবে এই পতাকা, তার বুকে রইল আঁকা অশোক চক্র, যা একদিন নিখিল বিশ্বে প্রেমের বাণী বহন করে নিয়ে গিয়েছিল।
নেতাজি সুভাষচন্দ্র বসু স্মরণ করে মহাজাতির সদনে কিভাবে পতাকা তোলা হয়েছিল সেই মুহূর্ত দেখব এই ক্লিপ।
কাল রাত্রির দুঃস্বপ্ন কেটে গেল, তাই আজ দেখি আমাদের নেতাজির সাধের অপরিস্ফুট স্বপ্ন এতদিনের অবহেলায় পরিত্যক্ত মহাজাতি সদনের অঙ্গনে পৌরাধিনায়ককে জাতীয় পতাকা উত্তোলন করতে। মহাজাতি সদনের অসম্পূর্ণ গৃহে এতদিন পরে আশার আলো জাগালো জাতীয় পতাকা। জাগে না আজকে, বন্দি শিবিরও উঠেছে সচকিত হয়ে, আজ তারও উচ্চ চূড়ে তোলা হয়েছে জাতীয় পতাকা। আজ উৎসবের দিনে নিরুদ্ধ কারার বাইরে রাজনৈতিক বন্দীদের আবাহন করে নিতে এসেছে দেশবাসীরা। জাতির মুক্তির দিনে তারাও পা বাড়ালো মুক্তির পথে, মাল্য বিভূষিত হয়ে তারাও আসে উৎসবে যোগ দিতে।
কলকাতা অল ইন্ডিয়া রেডিও স্টেশনে চলছিল জাতীয় সঙ্গীতের রেকর্ড। চলুন এবারটা দেখি সেই ক্লিপটা।
কলকাতার অল ইন্ডিয়া রেডিওতে পড়েছে আজ সাড়া। কন্ট্রোল রুমের কুশলী ইঞ্জিনিয়াররা জাতীয় সঙ্গীতকে ঘরে ঘরে পৌঁছে দেবার জন্য ব্যস্ত হয়ে উঠেছেন যন্ত্রপাতি নিয়ে। স্টুডিও রেকর্ডে জাতীয় সঙ্গীতকে ধরে রাখবার জন্য তারা মনোনিবেশ করে রেকর্ড গ্রহণ করে যাচ্ছেন। বেতারের কলা কুশলী শিল্পীবৃন্দ সমবেতভাবে শুরু করেছেন বন্দে মাতরম গান। যে বেতারে ব্রিটিশ মহিমা প্রচার করা ছাড়া আর কিছু বলার অধিকার কারুর ছিল না, সেই প্রতিষ্ঠান আজ থেকে জাতির মর্মবাণী প্রচারের কেন্দ্র হয়ে রইল। আমরা এসেছি এবার ক্লাইভ স্ট্রিটের পথে, যা আজ নেতাজি রোড বলে পরিচিত হয়েছে। ব্যবসা বাণিজ্য ব্রিটিশের অর্থ যে পথ দিয়ে এতদিন যাতায়াত করত, আজ সেখানকার সওদাগরি আপিসগুলির অন্যরূপ পরিবেশ। জাতীয় বাণিজ্যকে যারা নিয়ন্ত্রণ করেন সেই Bengal National Chamber of Commerce সজ্জিত হয়েছে জাতীয় পতাকায়। আজ কোথাও কোনো গ্লানি, কোনো ক্ষোভ, কোনো দুঃখ নেই। সুসজ্জিত রাজপথ চঞ্চল হয়ে উঠেছে জনতার কোলাহলে। পথের চারিধারে শুধু জাতীয় পতাকার জয়যাত্রা, চতুর্দিকে পত্র পুষ্পে তোরণ পতাকায় এতদিনের ঘুমন্ত রাজপুরী যেন সহসা উঠেছে জেগে। হিন্দু মুসলমান সহসা আজ যেন এক জাতীয়তার মন্ত্রে দীক্ষিত, আজ যেন কোনো ভেদাভেদ, কোনো বিরোধ নেই। মুসলিম ন্যাশনাল গার্ডের স্বেচ্ছাসেবকরা আজ তাদের আন্তরিক অভিবাদন জানাচ্ছে জাতীয় পতাকাকে। তারা সামরিক কায়দায় জাতীয় পতাকাকে নিয়ে এগিয়ে চলেছে মিলনের পথে, অতীতের সকল গ্লানি ভুলে। পথের চতুর্দিকে মুখর হয়ে উঠছে হিন্দু মুসলমানের মিলন গীতি। এই মিলনের পুরোহিত যে নগরে আমাদের স্বাধীনতার উৎসব দিনে আমরা পেয়েছি মহাত্মাকে।
আজ শুধু মনে পড়ে বিগত দিনের শহীদদের বুকের রক্ত দিয়ে যারা আমাদের এই আনন্দের অধিকারী করে দিয়ে গেল। কত ব্যথা, কত দুঃখ বহন করে তারা চলে গেছে অজানা লোকে। তাদের স্মৃতি স্মরণ করে দেশবাসী সেই স্মৃতি ফলককে জানিয়েছে প্রণাম, নিবেদন করে দিয়েছে তাদের উদ্দেশ্যে শ্রদ্ধার মালা, ফুলের সাজি। আজ আধার ঘরে জ্বলে উঠেছে আলো, ঘরে ঘরে দীপালির মালা, উৎসবের প্রদীপ প্রজ্বল হয়ে উঠেছে শতধারে শত দিকে।
এই যে ভিডিওটা দেখালাম এটা আমি সংগ্রহ করেছি anandabazar.com এর থেকে। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, একটা পুরনো জিনিস আবার নতুন করে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন পরবর্তী পর্বগুলো। 18ই আগস্ট নদিয়া জেলার ভক্তিকরণ উপলক্ষে একটি ভিডিও আসবে বিকেল 5টায়, তো দেখতে থাকুন। সবার আগে এটা বলবো যে এটা নতুন চ্যানেল, আর সেভাবে কথা বলার মতো অভিজ্ঞতা আমার এখনও হয়ে পারেনি। কিছু কথা বলায় কিছু সমস্যা থাকলেও থাকতে পারে, তো সেটা একটু মানিয়ে নেবেন বন্ধু হিসেবে, ভাই হিসেবে, শুভাকাঙ্ক্ষী হিসেবে। চলুন তাহলে পরবর্তী পর্বে দেখা হচ্ছে। তো এইভাবেই আমার পাশে থাকুন, দেখা হবে সামনের পর্বে 18ই আগস্ট লং ভিডিও, আর শর্ট ভিডিও তো দিতেই থাকছি যখন তখন। চলুন তাহলে দেখা হোক 18ই আগস্ট বিকেল 5টায়। নমস্কার।
পাকিস্তানের স্বাধীনতা এবং 15 তারিখ ভারতের স্বাধীনতা। সেই মোতাবেক তখন নদিয়ার মহকুমা ছিল 5টা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রানাঘাট। এইটা হিন্দু প্রধান জায়গা, অথচ পাকিস্তানের মধ্যে পড়ে গিয়েছিল। এই 15 তারিখে যে 14 তারিখ যে স্বাধীনতা পেয়েছিল পাকিস্তান, যে আমাদের এই নদিয়াবাসীদের উপর অত্যাচার শুরু হয়েছিল, বিভিন্ন রকম অত্যাচার শুরু হয়েছিল। তখন নদিয়ার রানী ছিলেন জ্যোতির্ময়ী দেবী, তার নেতৃত্বে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। কারণ এটা হিন্দু প্রধান জায়গা, এটা ভারতে থাকার কথা, অথচ পাকিস্তানে চলে গেছে। তখন লর্ড মাউন্ট ব্যাটেন এই আন্দোলনকারীদের ডেকে পাঠালেন যে তোমরা কেন আন্দোলন করছো? তখন এরা বলল যে এটা হিন্দু প্রধান জায়গা, এটা ভারতে থাকার কথা, এটা পাকিস্তানে চলে গেল কি করে? তখন লর্ড মাউন্ট ব্যাটেন যে ম্যাপ তৈরি করেছিল, তার নাম হচ্ছে সিরিল র্যাডক্লিফ, তাকে ডেকে পাঠালেন, বললেন যে ম্যাপটা পরীক্ষা করে দেখো। ম্যাপ খুলে বললেন, তিনি বললেন ভুল তারই হয়েছে। এই ম্যাপ অনুযায়ী রানাঘাট এবং কৃষ্ণনগর সদর মহকুমা ভারত ভূখণ্ডে থাকার কথা। 17ই আগস্ট বেতারে ঘোষণা করা হয়েছিল রানাঘাট এবং কৃষ্ণনগর মহকুমা আগামীকাল অর্থাৎ 18 তারিখ নদিয়ার সাথে যুক্ত হচ্ছে। তাই ভারত ভাগের পরেও ভারতের সাথে যুক্ত হয়েছিল এইটা। তাই 18ই আগস্ট নদিয়ার স্বাধীনতা দিবস।